সেই গ্রামে সুমনা দেবীর গর্ভে কপিল ব্রাহ্মণের জঠরে একজন সদ্য মহাপুরুষের জন্ম। কিন্তু
হয়
তাহলে গ্রামের নাম কি ছিল? মহাতীর্থ। কপিল ব্রাহ্মণ এবং সুমনা দেবীর ঘরে জন্ম হয় কার? আমার মতো সুপুত্রের জন্ম হইয়া যায়, যাহার নাম পিপ্পলি মানব রাখিল। এই কথা সদা সত্য।
হয় রায়
যখন পিপ্পলি মানব ধীরে ধীরে বড় হইতে লাগিল, পিপ্পলি মানব যাতে ডহর যাতে বিয়ের বয়স হইয়ে, মা বাবা হতে, বাবা তোমার তো বিবাহের বয়স হয়েছে, তোমার জন্য একটা আমরা পাত্রী দেখব, তুমি তোমার কি বিয়ে করার ইচ্ছা আছে?
এক
তখন পিপ্পলি মানব মাতা পিতাকে বলিল খুলিয়া, জগতের মধ্যে বিয়ে করার আমার কোনো ইচ্ছে নাই, সন্ন্যাস ধর্ম গ্রহণ করিব জনমের লা।
ইয়া
বলে যে মা, আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। এখন তাদের একমাত্র সন্তান হচ্ছে কে? পিপ্পলি মানব।
ভালো
যেতে মাতা পিতা যেতে বারবার প্রেশার দেয়, তখন পিপ্পলি মানব কি কর্ম করিল? স্বর্ণকারের দোকানে গিয়া একটা স্বর্ণের মূর্তি বানাইয়া মাতা পিতার চরণ তলে অর্পণ করিল।
রিলে
সোনার দোকানে যাইয়ে না
এক করি ও যা
সোনা দিয়ে এরকম মূর্তি বানাইয়ে,
মাইকের গুড়া কি হয় সোনা তোর তো
সোনা দৌড় তোমার কি গোড়া
মূর্তি বানাইয়া মা বাবার হাতে, মা যদি স্বর্ণের মতো মেয়ে, এরকম মেয়ে যদি তোমরা খুঁজে পাও, আমি তাকে বিবাহ
হ্যাঁ করব। হাসা আছে
তো মা বাবা চিন্তা করতেছে আমার ছেলের বিবাহ করার ইচ্ছে নেই, তাই এমন কাজ সে করতেছে। কারণ জগতে সোনার মতো মেয়ে পাওয়া সহজ নয়।
নয়
নয়
আমাদের এখানে স্বর্ণের মতো কোনো মানুষ আছে?
নাই লোয়া জাগো আছে দিবে কোন লোয়া লোয়া গুজরা
নাই। লজার আছে। তখন মাতা পিতা ব্রাহ্মণদের ডাকিয়া স্বর্ণের মূর্তি দিয়া বলে যে ব্রাহ্মণ, দিকে দিকে যাও, স্বর্ণের মতো মেয়ে খুঁজে আনো, যে কোনো প্রকারে তাকে বিবাহ করাতে হবে।
আনো আনো হবে
ব্রাহ্মণগণ দক্ষিণার আশা লইয়া দিকে দিকে সরাইয়া কিন্তু যায়।
যাই
একদিন দুই দিন এক সপ্তাহ দুই সপ্তাহ যাওয়ার পর স্বর্ণের মতো মেয়ের কোনো কিন্তু দেখা পাবে
নাই।
চারিদিকে খুঁজতেছে, স্বর্ণের মতো মেয়ে আর কোথাও পায় না, কারণ স্বর্ণের মতো মেয়েকে আর পাওয়া যায়? তখন ব্রাহ্মণ মন নিরাশা লইয়া বটবৃক্ষ মূলে বসিয়া অরণ্য গিয়ে গে ব্যাকুন বটগাছতলে ব্যাকুন গুমজার গুমজার দেন চলের ভিতর দেখে দে ওগো ব্রাহ্মণ আতিকে চেতন দেখে দে একজন রমণী অষ্টসখী লইয়া নদীর মধ্যে জলা নিতে যায়।
যাই
উগ্র মাইফা দেখে দিবিয়া যেরকম মূর্তি বানিয়ে ঠিক অবিকল সেরকম। এখন ব্রাহ্মণে দেখিয়ে না থেকে মিকে তাজ্জব হয়ে গিয়ে ইবে কি জিনিস আবার স্বর্ণের মতো মাইফা আবার পৃথিবীর থাকে না, মনে করছে তো হন স্বর্গত্ব হন অস্পরা আসছে। তখন অন্য ব্রাহ্মণদের ডাকিয়া বলে যে ব্রাহ্মণগণ, স্বর্ণের মতো মেয়ে পাওয়া গিয়েছে। সকলে মিলিয়া কন্যার কাছে গিয়া জিজ্ঞাসিয়া যায়, মা তোমার বাড়ি কোথায়, তোমার ঘর কোথায়, কেবা তোমার পিতা মাতা? রমণী তখন তাদেরকে খুলিয়া বলে হয়, আমার নাম সুমনা দে, আমার নাম আমি, আমার গ্রাম হচ্ছে এই গ্রামে আমার জন্ম, আমার পিতা মাতা ওই যে আমার ঘর, সেখানে যাও। তারা গিয়া পিতা মাতার কাছে গিয়া মেয়ের বিবাহের ব্যাপারে সম্বন্ধ করিয়া যায়। মা বাবারও যায় হদ দে, রাজন আপনার মেয়ের সাথে আমাদের গ্রামের রাজার ছেলের বিবাহ বন্ধন আবদ্ধ করার আমরা একটা সংকল্প নিয়েছি।
করে
তখন তাহা শুনিয়া রাজন সাধুবাদ দিয়া যায়, বলে যে ঠিক আছে, অসুবিধা নাই, তোমরা ফিরে যাও। ব্রাহ্মণগণ গিয়েছে কোথায়? পিপ্পলি মানবের ঘরে। ঘরে গিয়ে রাজনকে বলে, রাজন আমরা সোনার মতো মেয়ে পেয়েছি এবং আমরা আপনাদের বিবাহের কথাও ফাঁকা করে এসেছি।
পেয়েছি
সেই কথা শুনিয়া হতাই যে তুই নে মাই ফাতনা তো মত অত ফোড়ানো ডিগি হই।
আ খোড়ানো গিয়ে
এখন চিন্তা কর দে আর দোনো কি তুমি বিয়ে করবার ইচ্ছা নাই।
নাই।
এখন ইতারা যদি জোর করে বিয়ে করে দেয় সংসার তো সংসার নইব।
হ্যাঁ
কারণ ভালোবাসা কখন হয়? দুজনের মন মনের মিল থাকতে হবে।
হয়
যদি আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালো না বাসেন, তাহলে সেখানে ভালোবাসার সৃষ্টি হয় না।
লাভ আছে হয় না। হ্যাঁ, এখন তো বেগে নিমুথাতে মেসেঞ্জার গিয়ে ভাই। হ্যাঁ
আ
তখন ছেলেরও বিয়ে করার ইচ্ছে নাই, মেয়েরও বিবাহ করার কোনো ইচ্ছা নেই।
নেই।
নাই নাই,
তখন ছেলে একটা মেয়ের কাছে চিঠি লিখিয়া যায়, ও একটা চিঠি লেখে, হদে সখী আমি তোমাকে বিবাহ করতে পারি ঠিক আছে, কিন্তু তোমাকে আমি স্ত্রী সুখ দিতে পারবো না, কারণ আমার কোনো বিবাহ করার ইচ্ছে নেই।
ও পারবো না, নেই,
এদিকে মেয়ের পক্ষ হতে মেয়ে একটা চিঠি লিখিয়া যায়, মাইফ একটা চিঠি লেখে, সখা আমি তোমাকে বিবাহ করতে পারি ঠিক আছে, আমি তোমাকে আমার পুরুষের সুখ তোমার সুখ দিতে পারবো না, কারণ আমার বিবাহ করার কোনো ইচ্ছে নেই।
পারবো না।
দুজন ব্রাহ্মণ দুটা চিঠি লইয়া দুটা হাতে প্রচার করিয়া যায়। ইকে তোর মাইফা চিঠি লইয়া ব্রাহ্মণ আইয়ের, ইকে তোর মহত্ব চিঠি লইয়া ব্রাহ্মণ আইয়ের। যে তো দুজনের সম্মুখে দেখো ইয়ে, তো ব্রাহ্মণ একজনের একজন হদ দে, বন্ধু তোমার চিঠির মধ্যে কি লেখা আছে একটু দেখাও।
চিঠি লিখেছে।
ও তখন হদে এই ঠিক আছে আমরা দুজনে চিঠি একটু খুলে দেখি। চিঠি লিখেছে বউ আমার।